আপনাদের দর্শনা ইঞ্জিনিয়ারিং কল দিয়েছিলেন, কল দেওয়ার পরবর্তীতে যে মেশিনটা আপনাদেরকে বিবরণ বলা হয়েছে বা দেখানো হয়েছে সেম সেটা পাইছেন কিনা যদি দর্শকের জন্য, এখানে দুই নম্বরে কোনো কারসাজি আছে কিনা?
হ্যাঁ, সেম সেটে পাচ্ছি। না না, আমরা যা চাইছি, আমরা ভিডিও দেখেছি তাই, আর আপনাদের কাছে শুনেছি, যেটাই বলেছেন আমরা সেইটাই পাই।
জি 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 সেটা পাইছেন। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে নতুন একটা ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছে ভুট্টা মাড়াই মেশিন, যেটা আমরা ইতিমধ্যে ডেলিভারি দিচ্ছি। ইতিমধ্যে চলে যাচ্ছে, আমাদের এই আঙ্কেল ক্রয় করেছেন, যেটা যশোর যাবে, যশোর নোয়াপাড়া, যার পরিপ্রেক্ষিতে কিন্তু ভুট্টা মাড়াই মেশিনটি নেওয়ার জন্য আঙ্কেল সরাসরি গাড়ি নিয়ে এসেছেন। সেখান থেকে আমরা উঠাই দিচ্ছি, যেটা যশোরে চলে যাওয়ার জন্য প্রস্তুত। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ আপডেট, খোসা সহ ভুট্টা মাড়াই করে থাকে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এটা চালনি সিস্টেম, যার যেটার ডিজিটাল দেখতে পাচ্ছেন এখানে চালনি। ভুট্টার ভিতরে আপনারা অনেক সময় স্টিক বা ময়লা আবর্জনা পান, সেটার মাধ্যমে কিন্তু চালনির মাধ্যম দিয়ে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবং দ্বিতীয়ত আপনার এখানে পাখা দেওয়া রয়েছে, সাইডে পাখা, সাইডে পাখার কারণে কিন্তু আপনার ভুট্টা দানাটা সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে সহজেই, যেটা আপনার পাখার মাধ্যম দিয়ে সহজে ভুট্টা দানাগুলো পরিষ্কার করে ফেলতে পারবেন। আর এটাতে ইঞ্জিন ব্যবহার করতে পারবেন, যেখানে সেট আপ করা রয়েছে ইঞ্জিনের চ্যানেল এবং তিন চাকা বিশিষ্ট, এক স্থান থেকে অন্য স্থানে, এক মহল্লা থেকে অন্য মহল্লা আনা নেওয়ার জন্য সব থেকে সুবিধা তিন চাকা বিশিষ্ট। আমাদের এই আঙ্কেল নিয়েছেন, তো আমরা আঙ্কেলের কাছে সরাসরি চলে যাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার বাসা
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা স্টেশন বাজার নোয়াপাড়া সাইডে।
নপাড়া সাইডে।
হ্যাঁ, যশোর।
যে আপনি এই ভুট্টা মাড়াই মেশিনটি পূর্বে ব্যবহার করেছেন,
হ্যাঁ, এর আগেও ব্যবহার করেছি।
এর আগে ব্যবহার করেছেন, সেটাতে কেমন লাভবান হতে পারছেন বা সেটা?
হ্যাঁ, আমি আমার মনের মতন আমি খুব ভালো লাভবান হতে পেরেছি, যার জন্য নতুন করে এই নতুন ডিজিটাল সিস্টেমের মালিক হ্যাঁ,
জি জি এখন জি ভুট্টা মাড়াই মেশিনটি নিয়েছেন। যে আপনি এই যে ভুট্টা মাড়াই মেশিনটি অন্যান্য জায়গায় তো দেখেছেন আর দর্শনা ইঞ্জিনিয়ারিং দেখছেন, এখন এই পরিপ্রেক্ষিতে যে দর্শনা ইঞ্জিনিয়ারিং এর সুবিধাটা যদি জানাতেন।
আমি অনেক জায়গায় দেখেছি, অনেক জায়গায় দেখে আমার এই জায়গায় ভালো লাগেছে। এই সিস্টেমটা আমার জন্য খুব ভালো হবে বলে, লাভবান হতে পারবো বলে আমি এই জায়গায়
জি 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 খুব ভালো। আর নতুন যে সকল উদ্যোক্তা তারা রয়েছে আমাদের কাছে, যে নতুন সকল উদ্যোক্তারা ব্যবসা করতে চান, তেনারা কি লাভবান হতে পারবেন কিনা?
ইনশাল্লাহ লাভবান হতে পারবে।
জি, অনেক দর্শক ভিডিওটা দেখছেন, যেটা অনেকেই বেকার রয়েছেন আমাদের বাংলাদেশে, যার পরিপ্রেক্ষিতে ভুট্টা মাড়াই মেশিনটি সিজনাল ব্যবসা, যার পরিপ্রেক্ষিতে যদি ব্যবসার জন্য ব্যবহার করতে চান কেউ, তাহলে কেমন লাভবান হবেন?
ব্যবসা করতে চাইলে ব্যবসা যদি তার করার মন মানসিকতা থাকে তাহলে ও অনেক টাকাই লাভ করতে পারবে ইনশাল্লাহ।
জি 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 লাভ করতে পারবেন। তাহলে কিন্তু ব্যবসা করতে হলে কিন্তু আগে প্রথমে কিছু টাকা ইনভেস্ট করতে হবে, এখানে ভয় পেলে কিন্তু চলবে না।
হ্যাঁ, ইনভেস্ট করতে না না,
যার পরিপ্রেক্ষিতে কিন্তু এই যে ভুট্টা মাড়াই মেশিন গুলো নিয়ে যদি কিছু টাকা ইনভেস্ট করে আমাদের এই ভুট্টা মাড়াই মেশিন গুলো দিয়ে যদি ব্যবসা করতে চান, তাহলে কিন্তু ব্যবসাটা জমজমাট হবে।
ধন্যবাদ।
আর দর্শনা ইঞ্জিনিয়ারিং কিন্তু দর্শক আপনাদের পাশে সব সময় রয়েছে, যদি আপনাদের কোনো সুবিধা অসুবিধা তার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনাদের পাশেই রয়েছে। আমাদের কাছ থেকে যে ভুট্টা মাড়াই মেশিন গুলো দেখতে পাচ্ছেন, আমাদের আঙ্কেল এসেছেন, আরো বেশ কয়েক জায়গায় দেখেছেন, আর পূর্বে কিন্তু একটা ব্যবহার করতেছেন, যেটা লাভবানের ফল তিনি পেয়েছেন, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আরো একটা নিচ্ছেন। এই জন্য আপনারা যদি আমাদের কাছ থেকে ভুট্টা মাড়াই মেশিন গুলো নিতে চান, আঙ্কেল যেমন এসে সরাসরি এসে গাড়িতে নিয়ে যেতে পারেন, এমন আছে যদি আপনারা কুরিয়ারে নিতে চান, যে অনেক দূর দূরান্ত থেকে আমরা কিভাবে নেবো, সেই পরিপ্রেক্ষিতে আপনারা কুরিয়ারে নিতে পারেন। কুরিয়ারে নেওয়ার প্রসেসিং স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে।
আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে আঙ্কেলটা যেমন এসেছেন সরাসরি দেখে শুনে আমাদের কাছ থেকে গাড়িতে উঠায় নিয়ে যেতে পারেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে নিতে পারেন, যেমন আমাদের আঙ্কেল নিয়েছেন। এবং আপনারা যদি অনলাইনের মাধ্যমে নিতে চান সেম যেমন মালামাল দেখছেন ঠিক সেম পাবেন। তবে আঙ্কেল আপনাদের কাছে একটু জানতে চাই, আপনাদের দর্শনা ইঞ্জিনিয়ারিং কল দিয়েছিলেন, কল দেওয়ার পরবর্তীতে যে মেশিনটা আপনাদেরকে বিবরণ বলা হয়েছে বা দেখানো হয়েছে সেম সেটা পাইছেন কিনা যদি দর্শকের জন্য?
হ্যাঁ, সেম সেটে পাচ্ছি।
এখানে দুই নম্বরে কোনো কারসাজি আছে কিনা?
না না, আমরা যা চাইছি আমরা ভিডিও দেখেছি তাই, আর আপনাদের কাছে শুনেছি যেটাই বলেছেন আমরা সেইটাই পাই, যার জন্য আমরা এই জায়গায় এসে কোনো
জি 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 সেটা পাইছেন। জি, মানুষ যদি অনলাইনের মাধ্যমে নেন তাহলে কি প্রতারণার শিকার হতে পারবেন কিনা দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে যদি নিয়ে থাকেন?
না অনলাইন মাধ্যমে নিলেও প্রতারণা করবেন, যেহেতু এত বড় একটা প্রতিষ্ঠান, এরা প্রতারণা করবে বলে আমার মনে হয়।
প্রতারণা। সুপ্রিয় দর্শক, জি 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 সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু স্ক্রিনে যেটা দেখছেন ঠিক সেম কোয়ালিটি, আপনারা যদি চান আমরা কিন্তু সেম কোয়ালিটি দিতে সক্ষম হয়ে যাব। যার পরিপ্রেক্ষিতে আঙ্কেল নিয়েছেন, আঙ্কেলের কাছে শুনলেন, আঙ্কেল আমাদের কাছে পূর্বে ভিডিও কলে বা ইমোতে হোয়াটসঅ্যাপে দেখেছে, আমরা দেখাইছি, ঠিক সেম সেটাই দেওয়া হয়েছে। ঠিক একই ক্যাটাগরি যদি আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। আর যদি সরাসরি নিতে চান দেখে শুনে চলে আসবেন আমাদের লোকেশনে, এমন গাড়িতে উঠাই আপনাদেরকে লোকেশনে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই ভুট্টা মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।